14টা ম্যাচ, উত্তাপ, উত্তেজনা, নখ কামড়ানোর মুহূর্ত সব শেষ। আর এখন চারটে দল, চারটে ভাগ্য আর একটা ট্রফি। আর আমরা বসে বসে খাবার হাতে নিয়ে হাঁ করে দেখব কে কার পিছনে দৌড়াচ্ছে। চলুন আজকের স্পেশাল এপিসোডে দেখে নেওয়া যাক কারা প্লে অফে উঠছে, ম্যাচ কবে, কোথায়, কে হারলে ছিটকে যাবে আর কে জিতলে ডামাডোল। টেবিল টপার পাঞ্জাব কিংস, এই টিমটা তো যেন এইবার দুধে ভাতে। 19টা পয়েন্ট নিয়ে 1 নম্বরে। তাদের নেট রান রেট 0.372, শুনলেই বোঝা যায় রান বানানোর মেশিন। আর 2 নম্বরে আরসিবি, মানে রক্তচাপ বাড়ানোর চ্যালেঞ্জ বেঙ্গালুরু। এবারও এই দল কাপ নেবে চিৎকার চলছে, কিন্তু এইবার মনে হচ্ছে কিছু একটা আছে। নেট রান রেট 0.301, একটু পেছনে কিন্তু হারে না। তৃতীয় স্থানে গুজরাট টাইটান্স, মাথা ঠান্ডা, খেলা গরম, ধারাবাহিকতায় টপ ক্লাস। নেট রান রেট 0.254। আর এইবারও পুরনো অভিজ্ঞতা কাজে লাগিয়ে ঘাপটি মেরে আছে ফাইনালের টিকিট কেটে নেওয়ার জন্য। চতুর্থ স্থানে মুম্বাই ইন্ডিয়ান্স। বলুন তো, পাঁচবার চ্যাম্পিয়ন হওয়া এই দল কি এবার চুপচাপ থাকবে? এইবার নেট রান রেট 1.142, ব্যাটিংয়ের জবাব নেই। মনে হচ্ছে যেন স্কাই, রোহিত, তিলক সবাই একসাথে অ্যাভেঞ্জার্স বানিয়ে মাঠে নেমেছে। এবার আসি আসল জায়গায়, প্লে অফের সূচি নিয়ে। 29শে মে কোয়ালিফায়ার 1, পাঞ্জাব বনাম বেঙ্গালুরু মুল্লানপুরে। একদম রাজা বনাম রাজা ম্যাচ। এখানে যে জিতবে সোজা ফাইনালে, আর যে হারবে তার জন্য আছে আরেকবারের সুযোগ। 30শে মে এলিমিনেটর, মুম্বাই বনাম গুজরাট। ভাই, এইটা একদম পাস না করলে বাড়ি যাও টাইপের ম্যাচ। হারলে টাটা গুড বাই, আর জিতলে আরেকবার খেলতে পারবে কোয়ালিফায়ার 2-তে। 1 জুন কোয়ালিফায়ার 2, কোয়ালিফায়ার 1-এর হারাজিত বনাম এলিমিনেটরের বিজয়ী। এখানে কে কাকে কাবাব বানাবে জানা নেই, কিন্তু এখান থেকেই বেরোবে ফাইনালের দ্বিতীয় যোদ্ধা। 3রা জুন ফাইনাল আমেদাবাদে। এখানে কে হাসবে, কে কাঁদবে, কে বলবে আমাদের টাইম আসবে, সব সিদ্ধান্ত হবে এই রাতেই। এটা একদম মরণ বাঁচন যুদ্ধ। মুম্বাই রান রেট দুর্দান্ত, একদম WWE স্টাইলে ধুন্ধুমার। আর গুজরাট ধীর স্থির কিন্তু মারাত্মক। একটা ভুল আর পুরো মরশুম ধুয়ে মুছে সাফ। চারটে টিম, তিনটে ম্যাচ, একটাই ট্রফি। IPL এর এই শেষ টানটান উত্তেজনার দিনগুলো একদমই মিস করবেন না। আর হ্যাঁ, আপনার প্রিয় দল কোনটা, কে জিতবে এইবার কমেন্টে লিখে জানান। আর না হলে আপনার ফোনে পাঞ্জাবের প্রীতি জিন্টা ফোন করবে। জলদি সাবস্ক্রাইব করুন ভাই, নইলে প্লে অফে আমরাও ছিটকে যাব।